আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। নতুন নতুন ডিজাইন চলে এসেছে, তাই আর দেরি না করে চলে এসেছি ভিডিও করতে। খুবই চমৎকার চমৎকার সব নতুন ডিজাইনগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাবেন Desh Textile-এর পক্ষ থেকে, 100% কালার গ্যারান্টি সহ। শুরুতে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, সম্পূর্ণ বডিটা এরকম প্রিন্ট করা থাকবে এবং এই আঁচলের অংশ থাকবে এই প্রিন্টটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এর মধ্যে আরো বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। আমি পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, একদম নতুন ডিজাইনগুলো। একটা খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে চমৎকার ডিজাইন, খুব ইউনিক একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বডিতে থাকবে এই অংশটা এবং আঁচলের অংশে থাকবে এটা। পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন, 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো Desh Textile-এর পক্ষ থেকে পাচ্ছেন মাত্র 400 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে। মাত্র 400 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন। এছাড়া প্রত্যেকটা শাড়ির গায়ে খুচরা মূল্য দেওয়া থাকবে 710 টাকা, আমাদের কাছ থেকে মাত্র 400 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তবে হোলসেলে নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। তবে 10 পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে 10 ডিজাইনের 10টা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই একটা খুবই চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ বডির অংশে থাকবে আর আঁচলটা থাকবে এইটা। খুবই চমৎকার একটা ডিজাইন, এত অল্প প্রাইসে এত সুন্দর সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়ি একমাত্র Desh Textile থেকেই সম্ভব। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রাইস কিন্তু সেম মাত্র 400 টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইস। তবে আমি আবারও বলে দিচ্ছি, 400 টাকা হোলসেলে নিতে হলে আপনাদেরকে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। এবার একটু ডিপ কালার দেখাই। ডিপ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে আর এই প্রিন্টটা থাকবে আঁচলে। খুবই সুন্দর একটা ডিজাইন এটা ডার্ক কালারের মধ্যে। এটার মধ্যে আরো বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো 100% কালার গ্যারান্টি সহ পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে মাত্র 400 টাকায়। মাত্র 400 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এবং বাটিকেরও কিছু ডিজাইন আছে, আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটিক প্রিন্ট, বাটিক শাড়ি না, বাটিক প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে, পাড়ের অংশে এই কালারটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলে, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে।
এটার বাকি কালারগুলো হচ্ছে এই। সো ভিউয়ার্স, পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ক্যামেরা বাইরে আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলো দেখতে হলে আপনাদেরকে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি, 5/17, 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।